আসিয়ার ফ্যামিলিকে পুনর্বাসনের জন্য তারা একটা ঘরের দাবি করেছে, সেটার জন্য আমরা উদ্যোগ নিয়েছি। খুব দ্রুতই আসিয়ার পরিবারের জন্য একটা ঘরের ব্যবস্থা হবে। ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব আসিয়ার বাবার ট্রিটমেন্ট করতেছেন। আমাদের বোন আসিয়া ধর্ষণ এবং হত্যা মামলায় আজকে সাক্ষ্য গ্রহণ ছিল। আমি সুরত হালের সাক্ষী ছিলাম, আমি সেই সাক্ষী দেওয়ার জন্য এখানে এসেছি, সাক্ষী দিলাম।
আদালতের ভিতরের পরিবেশ কি মনে হয়েছে? মামলা কার্যক্রম দেখে আপনার কি মনে হয়?
আসলে গভর্নমেন্ট তাদের ওয়াদা রক্ষা করতে পারে নাই। তারা বলেছিল যে 90 দিনের ভিতরে মানে বিচার মামলা শেষ হবে এবং 7 দিনের থেকে 21 দিনের ভিতরে তারা চার্জশিট দাখিল করবে, সেটা তারা প্রতিজ্ঞাবদ্ধ ছিল। তারা সেই কাজ শেষ করতে পারে নাই। আমরা মনে করেছিলাম যে আসিয়া হত্যার মামলার বিচার অতি দ্রুত শেষ হবে এবং খুব শর্টকাটেই শেষ হবে, সেটা অনেক লেন্দি করে ফেলেছে গভর্নমেন্ট। এবং গভর্নমেন্টের এই আসিয়া হত্যার মামলা নিয়ে মিনিমাম কোনো তোড়জোড় ছিল না। আমরা আপনাদের মাধ্যমে জানতে পেরেছি কিছুদিন আগেই সোশ্যাল মিডিয়াতে এবং বিভিন্ন পত্র পত্রিকায়, টিভি চ্যানেল মিডিয়াতে দেখেছি যে আসিয়া হত্যার বিচার কি থেমে গেল বা আসিয়া হত্যার বিচার লেন্দি হচ্ছে, এরকম আমরা আপনাদের মাধ্যমেই জানতে পেরেছি অনেক পত্রিকাতে। আমরা চেয়েছিলাম যে 21 দিনের ভিতরে যেন আসিয়া হত্যার বিচার শেষ হয়, 7 দিনের ভিতরে যেন তদন্ত রিপোর্ট জমা হয় এবং শুধু আসিয়া না, আমাদের এরকম বোন আর যেন বাংলাদেশের ধর্ষণের শিকার না হয় সেটার একটা পদক্ষেপ নেওয়ার জন্য। গভর্নমেন্টের হেলামির কারণে বাংলাদেশের ধর্ষণ বেড়ে যাচ্ছে। আপনারা দেখবেন যে আসিয়া যেদিন মৃত্যুবরণ করছে সেদিনই 3 জন লোক ধর্ষিতা হয়েছে এবং মৃত্যুবরণ করছে। এরপরে শিশু ধর্ষণ অনর্গল বেড়ে গেছে, শিশু ধর্ষণ কোনোভাবে থামানো যাচ্ছে না। বর্তমান যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার আছে, সেই সরকার যদি ধর্ষণের বিরুদ্ধে জিরো টলারেন্সে না আসে তাহলে বাংলাদেশের পরিস্থিতি আরো ভয়াবহ দিকে চলে যাবে বলে আমরা সাধারণ জনগণ মনে করতেছি। আমরা চাই না আসিয়ার মতো এরকম আর কোনো বোন ধর্ষিত হোক, আমরা রাজপথে তাদের বিচারের জন্য আবার রাজপথে নামি। আসিয়া হত্যার বিচার যদি অতি দ্রুত শেষ না হয় তাহলে অচিরে আমরা আবার রাজপথে নামবো। এই ধর্ষণের বিরুদ্ধে যদি আইন সংশোধন করে আইনের প্রয়োগ না হয় তাহলে আমরা রাজপথে নামবো বলে সাধারণ জনগণ প্রতিজ্ঞাবদ্ধ রয়েছি। ইনশাল্লাহ সেটা বাস্তবায়ন ঘটাবো। গভর্নমেন্টের সাথে আমাদের কথার মিল থাকতে হবে। গভর্নমেন্ট এর দিকে তাকিয়ে আছে সারা বাংলাদেশের 18 কোটি জনগণ। এই গভর্নমেন্ট যদি তাদের ওয়াদা রক্ষা না করতে পারে তাহলে 18 কোটি জনগণের সাথে তারা তামাশা করতেছে বলে আমরা সাধারণ জনগণ মনে করতেছি। ধন্যবাদ।
রহমান ভাই, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ভূমিকাটা কি বলবেন?
দেখেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব আসিয়ার হত্যার বিচারের জন্য আইন সহায়তা সেল করেছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব আসিয়ার পরিবারের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখতেছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব আসিয়ার বাবার ট্রিটমেন্ট করতেছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব কালকে আপনারা একটা দেখতে পেরেছেন যে আসিয়ার ফ্যামিলিকে পুনর্বাসনের জন্য তারা একটা ঘরের দাবি করেছে, সেটার জন্য আমরা উদ্যোগ নিয়েছি। খুব দ্রুতই আসিয়ার পরিবারের জন্য একটা ঘরের ব্যবস্থা হবে। তাদের সম্পূর্ণ পরিবারের দেখভাল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের তত্ত্বাবধানে হচ্ছে। ঠিক আছে।